আজকে বাজার থেকে পেয়েছিলাম এই কচি সাইজের ঝিঙাগুলো। তো ভাবলাম এই কচি কচি ঝিঙা দিয়ে আজকে অন্য কিছু না বানিয়ে নেবো, সেই মা ঠাকুমাদের আমলের ঝিঙা পোস্ত, মানে Jhinge shorshe postho. Jhinge shorshe পোস্তটা বানাবো, তবে এর মধ্যে আলু অ্যাড করব। তো এর জন্য ঝিঙেটাকে ভালো করে কেটে নিচ্ছি। ঝিঙেটার সাইজটা একটু বড়ই রেখেছি, কারণ ঝিঙে তো জানেন বন্ধুরা একটুখানি ভাপালেই কেমন নেতিয়ে যায়। তো তার জন্য একটু বড় বড় সাইজে রেখেছি যাতে ঝিঙেগুলো গলে না যায় শেষ পাতে। আর অপরদিকে এই ঝিঙার সাথে মিশিয়ে কেটে নেব কিছুটা আলু। আলুটাকে খুব বেশি বড় রাখবো না, আলুটাকে একটু ছোটোই রাখবো যাতে ঝিঙাটার সাথে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর আলু আর ঝিঙাটাকে একসাথে ভাজবো, তার জন্য আলুটাকে একটু ছোটোই কেটেছি, ঝিঙার থেকে একটু সাইজে ছোটো। আলুগুলোকে যেরকম চাইছেন সেরকম শেপে কিন্তু তোমরাও কেটে নিতে পারো। এবার ঝিঙা আলুটাকে ভালো করে কেটে নিয়ে আলুটাকে একটু জলে ভিজিয়ে নিচ্ছি। জলে ভিজিয়ে নেওয়ার পরে এবার অপর দিকে বানিয়ে নেবো একটা পেস্ট। তার জন্য নিয়ে নিচ্ছি একটু সাদা সর্ষে 1 চামচের মতো, নিয়ে নিচ্ছি একটু পোস্ত 1 চামচের মতো, আর নেবো একটুখানি কালো সর্ষে, এটা 1.5 চামচের মতো। এবার এর মধ্যে দেবো একটুখানি 4-5টা কাজু, আর দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা, আর দেবো সামান্য 2 চামচের মতো টক দই, আর এর মধ্যে দেবো একটু সামান্য একটু নুন যাতে তেতো না হয়, আর একটু জল দিয়ে এটাকে ভালো করে একটা বেটে মিহি পেস্ট বানিয়ে নেবো। তো আমি একটু জলের পরিমাণটা বেশি রেখেছি, তোমরা চাইলে জলটা একটু কম দিতে পারো। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে এর মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু, আর দিয়ে দেবো ঝিঙাটা। ঝিঙার আলু এর মধ্যে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো এর মধ্যে হলুদটা। তো নুনটা কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু বুঝে দিও, কারণ অলরেডি সর্ষে বাটার সময় কিন্তু ওখানে নুন দেওয়া হয়েছে, তো সেই অনুপাতে কিন্তু নুনটা বুঝে তোমরা অ্যাড করবে। সর্ষে বাটার সময় একটু নুন না দিলে অনেক সময় সর্ষেটা তেতো লাগে, তার জন্য নুন দেওয়া। এবার এটাকে ভালো করে একটু নুন আর হলুদটাকে ঝিঙা আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা তুলে দেখবে ঝিঙাটাও মজে গেছে আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু খুব তাড়াতাড়ি আলুটা সেদ্ধ করে দেয়, কারণ এটা ঢেকে রাখতে হয় 5 মিনিট। 5 মিনিট কিন্তু একদমই ঢাকনা খুলবে না, একদম লো ফ্লেমে, তাহলেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে আর ঝিঙাটাও মজে যাবে। আর দেখো কতখানি জল বেরিয়েছে। এবার কিছুই না, সর্ষে পোস্তের পেস্টটার মধ্যে অ্যাড করে দিতে হবে। অ্যাড করে দিয়ে এর মধ্যে 4-5টা কাঁচা লঙ্কা চেরা অ্যাড করে দিলাম। ঝালটা তোমরা বুঝেই দেবে, আমাদের বাড়িতে সবাই ঝাল বেশি খায় বলে আমি ঝালটা একটু বেশিই দিচ্ছি। তো লঙ্কার পরিমাণটা কিন্তু তোমরা বুঝে অ্যাড করবে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেবো, যতক্ষণ না এই যে জলটা বেরিয়েছে সেটা একটুখানি টানিয়ে নেবো। গা মাখা ঝোল টাইপের করবো, তাই জন্য এটাকে ভালো করে টানিয়ে নিচ্ছি ঝোলটাকে। আর এই যে চিনি 1 চামচ কি 2 চামচের মতো দিয়ে দেবে স্বাদ অনুযায়ী, আর উপর দিয়ে দিয়ে দেবে একটুখানি কাঁচা সর্ষের তেল নামাবার আগে। কাঁচা সর্ষের তেলটা আর চিনিটা জাস্ট দিয়ে একটু নেড়ে চেড়েই নামিয়ে নেবে। বেশিক্ষণ কিন্তু কাঁচা সর্ষের তেল দেওয়ার পরে ঝিঙাটাকে রাখবে না, তাহলে কাঁচা সর্ষের তেলের যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যাবে। এবার গরম গরম পরিবেশনের পালা। রেসিপিটি কিন্তু ভীষণ সহজ, মা ঠাকুমাদের আমল থেকে আমরা খেয়ে আসছি, কিন্তু গরম ভাতে কিন্তু এরকম একটা রেসিপি কিন্তু থাকলে নিরামিষ দিনে আর কিছু লাগে না। এই কাঁচা সর্ষের তেলের ঝাঁঝালো গন্ধের সাথে এই ঝিঙা পোস্ত, মানে ঝিঙা সর্ষে পোস্তটা কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা তোমরাও কিন্তু যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটি ট্রাই করতে পারো, ভীষণ সহজ, যে কেউ বানাতে পারবে, আর করে না কিন্তু ভীষণ ইজি আর ঝটপট হয়ে যায়। এই গরমের দিনে বেশিক্ষণ গ্যাসের সামনে দাঁড়াতে হয় না। তো তোমরাও ট্রাই করো, করে কমেন্ট জানাও কীরকম লাগলো। আজকের মতো এই পর্যন্ত। Thank you for.